দেড় মাসে ষষ্ঠ নিম্নচাপ, সোম ও মঙ্গলে ভয়ঙ্কর দুর্যোগ রাজ্যে, উত্তর থেকে দক্ষিণে চলবে। বন্ধুরা, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুধবার ষষ্ঠ নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দেড় মাসের ষষ্ঠ নিম্নচাপ, মৌসুমি অক্ষরেখা উত্তর ছেড়ে এবার দক্ষিণে, পাটনার পর বাঁকুড়া ও দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গে আজ ও কাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোম ও মঙ্গলবার অতি ভারী বৃষ্টির কথা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি আশঙ্কা। মৌসুমি অক্ষরেখার দিক পরিবর্তন, হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবার দক্ষিণে। দিল্লির ওপর দিয়ে বর্তমান মৌসুমি অক্ষরেখা, এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার ওপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। রবিবার এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। কিছু জেলায় খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় সামান্য কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তা থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। আজ শনিবার এবং কাল রবিবার দু এক ভারী বৃষ্টির বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবার ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে।
মঙ্গলবার অতি ভারী বৃষ্টির জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধবার এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। ভারী বৃষ্টির কারণে নদীর জল স্তর বাড়বে। তিস্তা, তোষা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন রোদে আন্ডারপাস এবং নিচু এলাকায় নদীর সংলগ্ন এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমেও ধসের আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। দার্জিলিং ও পাহাড়ে, বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে। মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টি না হলে অস্বস্তি বা থাকবে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি, রোদ উঠলে অস্বস্তি বাড়বে। কাল থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার থেকে ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটা বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট ওয়ান ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াস। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ। বৃষ্টিপাত হয়েছে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরাতে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে ভারী বৃষ্টি। অন্ধ্রপ্রদেশে, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি। কর্ণাটক, কঙ্কন, গোয়া, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।